নদিয়ার শান্তিপুর পৌরসভার অন্তর্গত কারিগরপাড়া এলাকার এলাকাবাসীর দাবি, ওই এলাকারই এক ব্যক্তি এবং শান্তিপুর তোপখানাপাড়ার আরেক ব্যক্তি এবং সেলিম মালিতা, এই তিন ব্যক্তি এলাকায় সাধারণ মানুষের কাছ থেকে ভয়ভীতি দেখিয়ে একাধিকবার টাকা নিয়ে থাকে, আর টাকা না দিলে তাদেরকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকি দেয়। আর সেই কারণেই অতিষ্ঠ হয়ে এলাকার একাধিক মানুষজন এদিন শান্তিপুর থানার সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর শান্তিপুর থানায় একটা ডেপুটেশন জমা দেয় দোষীদের গ্রেপ্তারের দাবিতে। শুধু টাকা তোলা এবং মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেওয়াই নয়, মহিলাদের ছবি বিকৃত করে পোস্টার বানিয়ে এলাকার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার অভিযোগ উঠছে অভিযুক্তদের বিরুদ্ধে। এলাকার মানুষের দাবি, বিভিন্ন সময়ে তাদের ওপর বল প্রয়োগ করে তাদের কাছ থেকে টাকা তোলাবাজি করে। এই তিন অভিযুক্ত যুবক টাকা না দিলেই মিথ্যে মামলায় শান্তিপুর থানায় মিথ্যে কেস দিয়ে দেয়। যদিও এর আগে শান্তিপুর থানায় একাধিকবার অভিযোগ জানানো হলেও শান্তিপুর থানার পুলিশ কোনো রকম কোনো পদক্ষেপ নেয় না বলে অভিযোগ বিক্ষোভকারীদের। তাদের দাবি, শান্তিপুর থানার পুলিশ তাদের পকেটে, কেউ তাদের কিছু করতে পারবে না, এভাবেই হুমকি দিয়ে বেড়ায় অভিযুক্তরা। তাই এবার ধৈর্যের বাঁধ ভেঙে এলাকার সমস্ত মানুষ শান্তিপুর থানায় এসে বিক্ষোভ দেখাতে শুরু করে। যদিও এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
এত মানুষ।
আমাকে পুলিশের সামনে আমাদের পাড়ায় বলল, দেখ মোস্তাকিম, তোকে আমি 3 দিনের মধ্যে কি করতে পারি দেখ, বলে তার দুদিনের মাথায় একটা রেপ কেস আমার নামে দেয়। 67 বছর বয়স, কোথায় আদলিয়ার মহিলা আমি চিনি নে, আমি রানাঘাটেও মনে হয় 10 বছর 15 বছরের মধ্যে যাইনি। এইভাবে একটা কেস দেয়। তারপর আমার ছেলেরা পাব্বনে আসে, একটা অভিযোগ দিতে এসে আমার ছেলেদের নামে ফের একটা কেস দেয়। ছেলেরা ভয়ে গ্রামে আর আসে না, ওপারে আসে থাকে।
বাড়ি ছাড়া।
আমার শ্বশুর বাড়ি, ওরা আমার শ্বশুর বাড়ির দিকে।
কোথায় থাকে তা আপনার ছেলেরা এখন? কি কারণে এরকম ঘটনা ঘটাচ্ছে এরা?
ওই টাকা চাচ্ছে, দিইনি বলে। সেইটা কেন টাকা চাচ্ছে?
কেন টাকা চাইছে? কেন টাকা চাইছে?
ওর সঙ্গে হচ্ছে পার্টনারে থাকতে হবে, আমি প্রমোটারি করব, তোমরা থাকবে।
কে কে এই ব্যক্তিটার নাম কি?
এটা সেলিম মালিতা।
আর তার সাথে কারা যুক্ত আছে?
তার সঙ্গে নূর মন্ডল, ইমরান খলিফা।
ইমরান খলিফা।
সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে শুধু এই ব্যক্তি না, শুধু এই ব্যক্তি না, শুধু এই ব্যক্তিকে নিয়ে আজকে আমরা শুধু এখানে আসিনি, এই ব্যক্তির ওপর দিয়ে ফাঁস শুরু হয়।
হুম, বলুন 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 বলুন।
এখন প্রত্যেকটা পাড়ার ছোট ছোট বাচ্চা পেলে তাদেরকে মারধর, এই ওখান থেকে বার হবি না, পুলিশে তুলে দেবো, রেপ কেস দেবো, অন্য মেয়েদের ধরে রেপ কেস দেওয়া, এসব নানা রকম কাজে জড়িত। কালকে একটা আমাদের সামনে আমাদেরকে একটা আমার শালাকে একটা মারধর করে, সেখানে একটা গ্যাঞ্জাম শুরু হয়। ওর কাজই হচ্ছে গ্যাঞ্জাম করা, গ্যাঞ্জাম করে আর পুলিশের ভয় দেখিয়ে।
এটা কি অ্যান্টি সোশ্যাল?
অ্যান্টি সোশ্যাল, একদম অ্যান্টি সোশ্যাল। কারণ যার এখানে কোনো প্রুফ নেই, যে থাকে বনগাঁয়, সেখানে এত দুর্নীতি করেছে, সেখান থেকে ছেড়ে এখানে এসে এখানে মানুষের এত জান নাজেহাল করছে। আমি নিজে ব্যাঙ্গালোর থাকি।
আমি নিজে ব্যাঙ্গালোর থাকি, আজকে দুদিন এসেছি। আমার শালাকে আমার সামনে মারছে।
আবার কাজে ছিলাম, আমাকে কিছুদিন আগে ধরে মারধর করে।
কেন মারধর করলো?
বললো যে তোর কাছে টাকা দিতে হবে, তুই অফিসে চাকরি।
কেন টাকা দিতে হবে?
আমি যেহেতু একটা পৌরসভার কর্মচারী, হ্যাঁ, টাকা দিতে হবে। টাকা লুট করা ওর ধান্দা। ও সকল সেলিম মালিতা।
কে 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 টাকাটা? আর তার সাথে কেউ যুক্ত আছে?
হ্যাঁ, ওর সাথে আছে নূর মন্ডল আছে, ওর মামা, হ্যাঁ, ইমরান খলিফা আছে। হ্যাঁ, ওরা এবার আমাকে যখন মারে তখন ইমরান খলিফা ছিল, আর সেখানে নূর মন্ডল ছিল, আর আছে সেলিম মালিতা ছিল।
আপনারা থানায় জানিয়েছিলেন?
আমি আর থানায় এসেছিলাম, থানায় আমাকে তুলে নিয়ে আসলো থানা পুলিশ, বললো আপনার বিরুদ্ধে অভিযোগ আছে। সে অভিযোগ ভিত্তিহীন অভিযোগ।
অভিযোগ দিয়েছিল?
হ্যাঁ?
কি অভিযোগ দিয়েছিল?
সে অভিযোগ দিয়েছিল আমি নাকি সরকারিভাবে আছে ঘরের টাকা নিয়েছি, এবং সে যে লোকটা আবেদন করেছে তার কোনো প্রমাণপত্র নেই।
কি দিয়ে মেরেছিল আপনাকে?
আমাকে রড টড দিয়ে মেরেছিল, অফিসে কাজের ভিতরে ছিলাম।
কারা মেরেছিল?
মেরেছিল ওই সেলিম মালিতা। হ্যাঁ, ও নিজেই মেরেছিল আমাকে।
কোথায় কাজ করেন আপনি?
আমি পৌরসভার স্থায়ী।
পৌরসভাকে জানিয়েছিলেন আপনাকে মারার পর?
চেয়ারম্যান ফোন করেছিল, ভাইস চেয়ারম্যান ফোন করেছিলেন, তারপর বলে যে আপনার এর প্রমাণটা কি আছে, কে যে অ্যারেস্ট করেছে, এবং যে লোক আমার বিরুদ্ধে অভিযোগ করেছে, ভুয়া অভিযোগ, সে লোক আসেনি, কিছু নাই, তখন প্রশাসন আমাকে ছেড়ে দেয়। হ্যাঁ।
এখন আপনারা কি চাইছেন?
আচ্ছা, তারপর কালকে আমার ছেলেকে ধরে মেরেছে। হ্যাঁ।
কে, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম সাহিল আনসারি।
কেন মারলো?
কেন বললো একই কারণে, হ্যাঁ, যে আমাদের কাছে ও টাকা লুট করার ওর ধান্দা।
মিথ্যে কেসে মেরেছে?
মিথ্যে, কোনো অভিযোগ নেই।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি ওকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং প্রশাসন নিজের মতন করে চলুক। প্রশাসন মানে কথা ওর অর্থতে যেন প্রশাসন না চলে।
প্রশাসন কি প্রশাসন
আমাদের নিরাপত্তা চাই।
দুর্নীতি, সেলিম মালিতা, নূর মণ্ডল আর ইমরান খলিফা প্রশাসনের ভয় দেখিয়ে আমাদের মতো গরিব মানুষের রক্ত শোষণ করে পুলিশ প্রশাসনের ভয় দেখিয়ে মানে চিটারি চিটারি করা। আচ্ছা, আর কিছু বাজে মহিলাদের দিয়ে আমার স্বামী ছেলেদের রেপ কেস দেওয়া। আচ্ছা, তারপর আমার বাড়িতে আমি থাকতে পারছি না ওর ভয়ে, ও সব সময় ভয় দেখায়। আমার একটা বাড়ির পিছনে জায়গা আছে, সেটাকে
কে এই সেলিম মালিকা এবং যাদের নাম আপনারা করছেন তারা কে?
এরা বহিরাগত।
একজন, এটা কারা?
সেলিম মালিতা।
সেলিম মালিতার ওরা মানে ওর সাথে থাকে।
আচ্ছা, এটা কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত?
না না না।
কি করছে পাড়াতে?
পাড়াতে ভয় দেখায়, পুলিশ প্রশাসনের ভয় দেখায়, বলবে যে পুলিশ আমার পকেটে, এই ভয় দেখিয়ে।
পুলিশের
Bureau report, TV 20 Bangla.